হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের সাথে নিয়ে আসলাম হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়। অধ্যায়ের নাম হচ্ছে যৌথ মূলধনী কোম্পানি, ঠিক আছে? কারণ এই অধ্যায়ে করতে গেলে তোমার হচ্ছে কিছু বেসিক ক্লিয়ার রাখতে হবে। বেসিক বলতে তোমার জাবাদা ক্লিয়ার রাখতে হবে মোটামুটি। এখন জাবাদা করার আগে আমরা কয়েকটা জিনিস নিয়ে আলোচনা করি, ঠিক আছে? দেখো, কারণ ওটা বলি এই অধ্যায়ের কাজ কি? এই অধ্যায়ের কাজ হচ্ছে শেয়ার বিক্রয়ের মাধ্যমে মূলধন গঠন করা। একটা কোম্পানির টাকার প্রয়োজন হচ্ছে, সে শেয়ার বিক্রয় করবে, এই শেয়ার বিক্রয় করার মাধ্যমে মূলধনটা গঠন করবে, ঠিক আছে? এই অধ্যায় প্রথম কথা হচ্ছে এটা, শেয়ার বিক্রয়ের মাধ্যমে শেয়ার মূলধনটা গঠন করবে। এবং কথা হচ্ছে শেয়ারটা কিভাবে বিক্রি করতে পারে? শেয়ারটা তোমার অবহারে বিক্রি করতে পারে, সমহারে বিক্রি করতে পারে, অধিহারে বিক্রি করতে পারে, তিনভাবে বিক্রি করতে পারে: অবহার, অধিহার, সমহার। এখন অবহার, অধিহার, সমহার এগুলো কি জিনিস দেখি। এখন দেখো, সমহার জিনিসটা কি? মনে করো কোনো একটা শেয়ারের দাম 100 টাকা, মনে করতে বললাম কোনো একটা শেয়ারের দাম হচ্ছে 100 টাকা, ঠিক আছে? এই 100 টাকা শেয়ার যদি 100 টাকা দিয়ে বিক্রয় করে দিই, তাহলে এটা হচ্ছে সমহারে। যত টাকা দাম লেখা আছে, এক কথায় বলতে গেলে যত টাকা দাম লেখা আছে তত টাকা দিয়ে যদি বিক্রয় করে দিই, তাহলে এটা কি হার? এটা তো সমহার, ঠিক আছে? এখন দেখো সমহার তো বোঝা গেল। হচ্ছে অবহার। অবহার মানে হচ্ছে কম দামে বিক্রয় করা। কি দামে বিক্রয় করা? কম দামে। শেয়ার দাম মনে করো 100 টাকা, 100 টাকা শেয়ার দাম ছিল, এখন সেটা বিক্রয় করতেছে তোমার 80 টাকা। মনে করো 100 টাকা শেয়ারটা বিক্রি করতেছে কয় টাকা নিয়ে? এই 80 টাকা দিয়ে বিক্রি করতেছে। এখন বেশি দামে বিক্রি করতেছে নাকি কম দামে বিক্রি করতেছে? কম দামে বিক্রি করতেছে না, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে অবহার। একটা শেয়ার যত টাকা দাম থাকবে তার চাইতে যদি কম দামে বিক্রয় করলে তাহলে সেটা বলা হয় কিসে কিভাবে ইস্যু করলাম? অবহার ইস্যু করলাম, ঠিক আছে? এখন অবহারের অপর নাম হচ্ছে শেয়ার বাট্টা। শেয়ার বাট্টা এটা হচ্ছে অবহারের অপর নাম। এই অবহার হোক আর শেয়ার বাট্টা একই কথা। এগুলোকে বলা হয় যে মূলধন জাতীয় ব্যয় বা ক্ষতি। মূলধন জাতীয় ব্যয় বা ক্ষতি। এমসিকিউর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। শেয়ার অবহার বলো, শেয়ার বাট্টা বা সেম কথা, এগুলো কি বলা হয় মূলধন জাতীয় ব্যয় বা ক্ষতি, ঠিক আছে? এরপরটা হচ্ছে অধিহার দেব। অধিহার জিনিসটা কি? এখন কোনো একটা জিনিসের দাম, তো কোনো একটা শেয়ারের দাম মনে করো 100 টাকা, কোনো একটা শেয়ার দাম কয় টাকা? 100 টাকা। যত টাকার দাম তার চাইতে বেশি দামে বিক্রয় করলে, কি দামে বিক্রয় করলে? বেশি দামে বিক্রয় করলে সেটা হচ্ছে শেয়ার অধিহার। মনে করো শেয়ার দাম 100 টাকা, বিক্রয় করলাম 110 টাকা দিয়ে, 10 টাকা বেশি নিচ্ছি না, এটা হচ্ছে শেয়ার অধিহার। কোনো একটা জিনিসের দাম যত লেখা আছে তার চাইতে বেশি দামে বিক্রয় করলে ওই বেশি দামকে বলতে হয় তোমার শেয়ার অধিহার। এখন অধিহারকে শেয়ার প্রিমিয়ামও বলা যায়, শেয়ার প্রিমিয়াম, ঠিক আছে? Share premium. এখন শেয়ার অধিহার বলো, শেয়ার প্রিমিয়াম বলো, এটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি পাই, মূলধন জাতীয় প্রাপ্তি বা আয়, ঠিক আছে? এমসিকিউটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন হচ্ছে আমরা জাবেদার বেসিক ক্লাস নিয়ে আলোচনা করব। এখন হচ্ছে এই অধ্যায়ে অনেকগুলো জাবেদা আছে, কিন্তু এই অনেকগুলো জাবেদাকে আমি আমার টেকনিক অনুযায়ী পাঁচটি জাবেদাতে নিয়ে আসছি। তুমি পাঁচটা জাবেদা ভালো করে তুমি বুঝতে পারো, পরীক্ষায় সবগুলো ম্যাথ করতে পারবা। মানে যত রকম এই অধ্যায় থেকে ম্যাথ না কেন তুমি সবগুলো আনসার করতে পারবা এই পাঁচটা জাবেদা ভালো করে বুঝলে, ঠিক আছে? এখন দেখো, প্রথমত দেখো, দেখো প্রথম জাবেদা হচ্ছে সম্পদ ক্রয় করলে, কি ক্রয় করলে? সম্পদ। এখন আমরা জানি যে সম্পদ কিনবো ওই সম্পদটা প্রতিষ্ঠানে বৃদ্ধি পাই বিধায় ওই সম্পদটাকে ডেবিট লিখতে হয়। তাহলে এখানে লিখছি আমি সম্পদ হিসেবে কি লিখছি? ডেবিট লিখছি। মনে করো এটা সম্পদ কি কি হইতে পারে? আসবাবপত্র হইতে পারে। তা আসবাবপত্র কিনলে আসবাবপত্র লিখবো, দালান কোঠা কিনলে দালান কোঠা লিখবো, যন্ত্রপাতি কিনলে যন্ত্রপাতি লিখবো। এক কথা বলতে গেলে যে সম্পদটা কিনি না কেন ওই সম্পদটা কি লিখতে হবে? ডেবিট লিখতে হবে। কথা বুঝছো? এখন কথা হচ্ছে সম্পদটা আমরা কিভাবে কিনতে পারি? সম্পদটা আমরা টাকা দিয়ে কিনতে পারি, টাকা দিয়ে কিনতে পারি, শেয়ার দিয়ে কিনতে পারি, ধারে কিনতে পারি। এখন যদি টাকা দিয়ে কিনি তখন ব্যাংক ক্রেডিট হবে। এই অধ্যায় হচ্ছে নগদ মানে ব্যাংকের সমতুল্য, নগদ নামে এন্ট্রি লেখা যায় না, নগদ তবে এটা ব্যাংক লিখতে হয়। যদি টাকা দিয়ে কিনে তাহলে টাকা প্রত্যেকে জানে ব্যাংক থেকে, তাহলে ব্যাংক ক্রেডিট লিখতে হবে। যদি মনে করো টাকা দিয়ে না কিনে শেয়ার দিয়ে কিনছি, তখন শেয়ার দিয়ে কিনলে কি লিখতে হয়? শেয়ার মূল্য ক্রেডিট লিখতে হয়, ঠিক আছে? আবার টাকা দিয়ে কিনে নেই, শেয়ার দিয়েও কিনে নেই, ধারে কিনছি বা বাকিতে কিনছি, তখন কি হিসাব লিখতে হবে? প্রদেশ হিসাব লিখতে হবে, ঠিক আছে? আবার বলি, সম্পদ যে সম্পদটা কিনবো ওটা ডেবিট লিখতে হবে। এটা নগদ টাকা দিয়েও কিনতে পারি, শেয়ার দিয়েও কিনতে পারি, ধারেও কিনতে পারি। এখন যদি নগদ টাকা দিয়ে কিনি তাহলে কি লিখতে হয়? ব্যাংক লিখতে হয়। শেয়ার দিয়ে কিনলে কি লিখবো? শেয়ার মূলধন লিখবো। বাকিতে কিনলে কি লিখবো? প্রদেশে লিখবো। যেটা থাকবে ওটাই লিখবো। এখন আমরা এটা অবহারও কিনতে পারি, অধিহারও কিনতে পারি, সমাহারও কিনতে পারি। অবহার, অধিহার, সমাহার এই তিনভাবে কিনতে পারি। তিনভাবে থেকে যে কোনো একভাবে ক্রয় করা যাবে। এখন যদি মনে করি সমাহারে কিনছি, কিসে কিনছি? সমাহারে। সমাহারে কিনলে অবহারও আসবে না, অধিহারও আসবে না, এটা মাথায় রাখতে হবে। কিসে কিনলে? সমাহারে কিনলে অবহার আসবে না, অধিহারও আসবে না, ঠিক আছে? ঠিক আছে। এমন সমাহার না কিনে আমরা অবহারে কিনছি, তো অবহারে কিনলে অবহার আসবে। অবহার সবসময় ডেবিট লিখতে হয়। কি লিখতে হয়? ডেবিট। এটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয় বা ক্ষতি। এটা বলা কি? মূলধন জাতীয় ব্যয় বা ক্ষতি, ঠিক আছে? অবহার সবসময় কি লিখতে হয়? ডেবিট লিখতে হয়। অবহারে কিনলে অবহার আসবে, না কিনলে আসবে না। তাইলে মনে করো অবহার কিনলে তাহলে অবহার ডেবিট লিখতে হবে, না কিনলে কিন্তু আসতেছে না। এখন কথা হচ্ছে অবহার না কিনে যদি অধিহারে কিনি, কিসে কিনি? অধিহার। অধিহারে কিনলে শেয়ার অধিহার কি লিখতে হয়? ক্রেডিট লিখতে হয়। শেয়ার অধিহার থাকলে লিখবো, না থাকলে লিখবো না। এখন আবার দেখো, প্রথম লিখছি সম্পদ ডেবিট, যে সম্পদ কিনবো সেটা ডেবিট লিখবো, ঠিক আছে? উদ্দীপকের যদি অবহার থাকে অবহার ডেবিট হবে, না থাকলে হবে না। অধিহার থাকলে অধিহার ক্রেডিট হবে, না থাকলে হবে না। আর যদি সমহারে বলে তখন অবহারও আসবে না, অধিহারও আসবে না। এখন যদি টাকা দিয়ে ক্রয় করে তাহলে ব্যাংক হবে, যদি শেয়ার দিয়ে ক্রয় করে তাহলে কি হবে? শেয়ার মূলধন হবে। ধারে কিনলে তাহলে কি হবে? প্রদেশ হবে। মানে যেভাবে করুক না কেন ওইভাবে হবে, ঠিক আছে? এটা তো সম্পদ ক্রয়ের জন্য। কিসের জন্য? সম্পদ। প্রতিষ্ঠান সবসময় সম্পদ কিনবে তা কিন্তু না, যখন সম্পদ কিনবে তখন এই জায়গাটা দিব, নাহলে দিব না। আর এই জায়গাটাতে লিখছি সবসময় যে পজিটিভ এন্ট্রি আসবে না, কথা বুঝছো? সম্পদ কিনলে এটা ডেবিট লিখবো, ঠিক আছে? অবহারও কিনে নেই, অধিহারও কিনে, সমাহারও কিনে, তাহলে অবহার অধিহারগুলো আসবে না। টাকা দিয়ে কিনলে তখন ব্যাংক আসবে, শেয়ার দিয়ে কিনলে শেয়ার মূলধন আসবে, তার কিনলে প্রদেশে আসবে, ঠিক আছে? দুই নম্বর জাবেদা হচ্ছে এখন দেখ, 2 নম্বর জাবেদা হচ্ছে শেয়ারের কি পাওয়া গেলে, আবেদন পাওয়া গেলে, শেয়ারের আবেদন পাওয়া গেলে। মনে রাখবা এই অধ্যায়ের কাজ কি, এই অধ্যায়ের কাজ হচ্ছে শেয়ার বিক্রয়ের মাধ্যমে মূলধন তহবিলটা গঠন করা, ঠিক আছে? তাহলে যখন শেয়ার বিক্রয় করবে তাহলে ওই কোম্পানিগুলো শেয়ার আবেদন পাবে, প্রতিটি অঙ্ক করার সময় সেখানে শেয়ার আবেদন পাওয়া গেল এরকম কথা উল্লেখ থাকবে। যখন শেয়ার আবেদন পাওয়া যায় তখন তেমনটা কি লিখতে হয়, ব্যাংক ডেবিট লিখতে হয়, শেয়ার আবেদন কি লিখতে হয়, ক্রেডিট লিখতে হয়। এটা মনে রাখতে হবে। শেয়ারের আবেদন পাওয়া গেলে জাবেদাটা কি হবে, ব্যাংক ডেবিট হবে, শেয়ার আবেদন ক্রেডিট হবে, ঠিক আছে? এটা প্রতিটি অঙ্কেই আসবে, হয়তো বুঝতো। এখন 1 নম্বর যে জাবেদা লিখছি সম্পদ কেনার জন্য, এটা থাকতেও পারে নাও থাকতেও পারে, সম্পদ কিনলে দিব না কিনলে দিব না। কিন্তু 2 নম্বর জাবেদা এটা কিসের জন্য, শেয়ারের কি পাওয়া গেলে, আবেদন পাওয়া গেলে, এটা প্রতিটি অঙ্কই বাধ্যতামূলক লিখতে হয়, এটা প্রতিটি অঙ্কে আসবে। শেয়ার আবেদন পাওয়া গেলে এরকম কথা থাকলে অবশ্যই থাকবে, তখন তাও কি লিখে দিব, ব্যাংক ডেবিট লিখে দিব, শেয়ার আবেদন কি লিখে দিব, ক্রেডিট লিখে দিব, ঠিক আছে? এখন দেখো 2 নম্বর জাবেদাটা দেওয়ার পর কয় নম্বর, 2 নম্বর জাবেদা দেওয়ার পর অবশ্যই অবশ্যই 3 নম্বর জাবেদা দিতে হবে, ঠিক আছে? এই 3 নম্বর জাবেদা কিসের জন্য দিতে হয়, এর কারণ হচ্ছে, এখানে দেখো 3 নম্বর জাবেদা দেখো, এটা হচ্ছে কিসের জন্য, শেয়ারের আবেদন মূলধনে স্থানান্তর করা হলে এবং অতিরিক্ত শেয়ার ফেরত দেওয়া হলে। অনেক সময় দেখবা শেয়ার আবেদনের টাকা মূলধনে স্থানান্তর করা হলো, এটা হচ্ছে আলাদা করে জাবেদা দেয়, অতিরিক্ত শেয়ার ফেরত দেওয়া তাকে আলাদা করে জাবেদা দেয়, ঠিক আছে? আমি আলাদা করে না দিয়ে একসাথে নিয়ে আসি, তুমি চাইলে আলাদা করেও দিতে পারো, সমস্যা নেই, তোমার যেটা সহজ মনে হবে ওটাই পরীক্ষায় লিখবা। এখন দেখো 2 নাম্বার জাবেদা কিসের জন্য দিতে হয়েছে করতেছে, শেয়ারটা কি পাওয়া গেলে, আবেদন পাওয়া গেলে, আবেদন পাওয়ার পর মনে রাখবে, আবেদন পাওয়ার পর টাকাটা কোথায় স্থানান্তর করতে হবে, মূলধন স্থানান্তর করতে হবে, এটা মাস্ট বি, এটা বাধ্যতামূলক। আবেদন পাওয়ার পর টাকাটা কোথায় নিয়ে যেতে হয়, আবেদন পাওয়ার পর টাকাটা হচ্ছে মূলধনে স্থানান্তর করতে হয়, ঠিক আছে? এটা মাথায় রাখবা। তো মূলধনে স্থানান্তর করার জন্য এবং শেয়ার ওই অতিরিক্ত শেয়ার কি দেওয়ার জন্য, ফেরত দেওয়ার জন্য আমরা এখানে 3 নাম্বার জাবেদায় এন্ট্রি লিখছি 5টা, কটা এন্ট্রি লিখছি 5টা। এই 5টা এন্ট্রিগুলো সবসময় আসবে না, এই 5টা এন্ট্রি সবসময় লিখবো না, এই 5টা এন্ট্রি থেকে দুইটা সবসময় লিখবো, দুইটা প্রতিটি জায়গায় আসবে, দুইটা এন্ট্রি, সেটা একটা হচ্ছে শেয়ার আবেদন ডেবিট আর একটা হচ্ছে শেয়ার মূলধন ক্রেডিট, এই দুইটা এন্ট্রি। একটা হচ্ছে শেয়ার আবেদন ডেবিট লিখবো, একটা শেয়ার মূলধন ক্রেডিট লিখবো প্রতিটি জাবেদা করার সময়, প্রতিটি অঙ্ক করার সময়। আবার বলি শোনো, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, একটা দেখিও। 2 নাম্বার জাবেদা দেওয়ার পর অবশ্যই অবশ্যই কয় নাম্বার দিতে হবে, 3 নাম্বার দিতে হবে। তো 3 নাম্বার ভাই আমরা এন্ট্রি করে লিখছি 5টা, 5টা কি সবসময় আসবে? 5টা সবসময় আসবে না। এই 5টা এন্ট্রি থেকে সবসময় দুইটা বাধ্যতামূলক এন্ট্রি লিখতে হয়, দুইটা। এটা হচ্ছে শেয়ার আবেদন ডেবিট লিখবো, শেয়ার মূলধন ক্রেডিট লিখবো। বাকি এই তিনটা উদ্দীপক অনুসারে আসবে, উদ্দীপক থাকলে আসবে না থাকলে আসবে না। এখন যদি বলে উদ্দীপকের শেয়ারগুলো অবহারে বিক্রয় করছে, কিসে বিক্রয় করছে? অবহারে, তখন কিন্তু অবহার ডেবিট লিখতে হবে। অবহার থাকলে ডেবিট লিখবো, না থাকলে লেখা দরকার নেই। কারণ অবহারে বিক্রয় না করে যদি বলে অধিহারে বিক্রয় করছে, তখন অধিহার তাহলে অধিহার ক্রেডিট লিখবো, না তাহলে লিখবো না, শেষ। যদি সমাহারে বিক্রয় করে তখন অবহার আসে না, অধিহার আসে না, সমাহারে বিক্রয় করলে, ঠিক আছে? এখন দেখো অবহার থাকলে লিখবো, না থাকলে লিখবো না, অধিহার থাকলে লিখবো, না থাকলে লিখবো না। এখন এই ব্যাংক ক্রেডিট এটা কখন লিখবো? ব্যাংক ক্রেডিট লিখবো তো অতিরিক্ত শেয়ারগুলো ফেরত দেওয়া হলে, কি দেওয়া হলে? অতিরিক্ত শেয়ারগুলো ফেরত দেওয়া হলে। তো অতিরিক্ত শেয়ার কিভাবে ফেরত দেয়? এখন দেখো মনে করো কোম্পানিতে শেয়ার ছিল 10টি, একটা কোম্পানিতে 10টি শেয়ার ছিল, সেখান থেকে 10টিগুলো সবই বিক্রি করে বলছে, কিন্তু আবেদন পাইছে তোমার 12টি।
কয়টি আবেদন পাইছে? 12টি। কিন্তু কোম্পানিতে শেয়ার ছিল কয়টি? 10টি। কিন্তু আবেদন পাইছে কয়টি? 12টি। তাহলে বেশি কয়টি আবেদন পাইছে? দুইটি আবেদন বেশি পাইছে না? এখন দেখো 4 নম্বর জাবেদা দেখো, এই 4 নম্বর জাবেদা হচ্ছে কিসের জন্য? অবিক্রিত শেয়ার অবলেখক ক্রয় করলেন। এখন কথা হচ্ছে এই 4 নম্বরে হচ্ছে আমরা হচ্ছে 4টা এন্ট্রি লিখছি। এই 4টা এন্ট্রি সবসময় আসবে না, এই 4টা এন্ট্রি থেকে সবসময় দুইটা এন্ট্রি লিখতে হয়। একটা হচ্ছে ব্যাংক ডেবিট লিখতে হয়, আর একটা হচ্ছে শেয়ার মূলধন ক্রেডিট লিখতে হয়। তাহলে অবহার অধিহার কখন লিখবো? যে উদ্দীপকে অবহার থাকলে অবহার লিখবো, অধিহার থাকলে অধিহার লিখবো, ঠিক আছে? না থাকলে লেখার দরকার নেই। এখন কথা হচ্ছে এই লেখাটা কখন দিব? যে অবিক্রিত শেয়ার অবলেখক ক্রয় করলে। মনে করো কোন একটা কোম্পানি শেয়ার ছিল 100টি, 100টি শেয়ার ছিল এবং সবগুলো বিক্রি করে দিবে বলছে, 100টি শেয়ার সবগুলো বিক্রি করতেছে, কিন্তু অবলেখক বিক্রি করতে পারছে কয়টি? 70টি। কিন্তু বিক্রি করার কথা ছিল কয়টি? 100টি। সে বিক্রি করতে পারছে কয়টি? 70টি। এখন কতগুলো কম বিক্রি করতে পারছে? 30টি। যতগুলো কম বিক্রি করবে ওই শেয়ারগুলো অবলেখক ক্রয় করবেন। কে ক্রয় করবেন? যে অবলেখক ক্রয় করবেন। কথা বুঝছো? কারণ অবলেখক যে কিনবে, সব অবলেখক কি সবসময় কিনবে না। অবলেখক কখন শেয়ারগুলো কিনে নিবে? কম আবেদন পাইলে এবং উদ্দীপকে খেয়ে থাকলে অবলেখক থাকলে, তাহলে এই জায়গাটা হবে যে, নাহলে হবে না। আবার বল, কম আবেদন পাইলে এবং উদ্দীপকের কি থাকলে, কি কথা উল্লেখ থাকলে, অবলেখক কথা উল্লেখ থাকলে তাহলে অবলেখক শেয়ার কিনবে, নাহলে কিনবে না। যদি মনে করো কম আবেদন পাইছে কিন্তু উদ্দীপক অবলেখক নেই, তাহলে এই কথাটা হবে না, তখন অবলেখক শেয়ার কিনবে না, ঠিক আছে? এখন 5 নম্বর হচ্ছে বিভিন্ন খরচের জন্য। তো বিভিন্ন প্রকার খরচ থেকে আমি কয়েকটা খরচ লিখছি, সেটা হচ্ছে অবলেখক কমিশন বা দস্তুরি কমিশন যে কথা 10 দেখেন সেম কথা, ডেবিট লিখছি, ব্যাংক চার্জ বা ব্যাংক কমিশন ডেবিট লিখছি। খরচগুলো সবসময় ডেবিটই হবে, যতগুলো খরচ থাকুক না কেন। এগুলো ছাড়া কি কি থাকতে পারে? প্রাথমিক খরচ থাকতে পারে, অ্যাটর্নি ফি থাকতে পারে, শেয়ার ইস্যু সংক্রান্ত খরচ থাকতে পারে। যতগুলো খরচ থাকবে সবগুলো ডেবিট লিখবো। এখন কথা হচ্ছে খরচগুলো আমরা দুইভাবে পরিশোধ করতে পারি, একটা শেয়ার দিয়ে পরিশোধ করতে পারি, একটা নগদ টাকা দিয়ে পরিশোধ করতে পারি। যখন শেয়ার দিয়ে পরিশোধ করবো তখন শেয়ার মূল্য ক্রেডিট লিখবো। কি দিয়ে পরিশোধ করলে? শেয়ার দিয়ে পরিশোধ করলে। যখন শেয়ার দিয়ে পরিশোধ করবো শেয়ার মূল্য ক্রেডিট লিখবো, ঠিক আছে? আর শেয়ার দিয়ে পরিশোধ করলে অবশ্যই এটা উল্লেখ থাকবে, খরচগুলো যে শেয়ার দিয়ে পরিশোধ করবো এটা উদ্দীপক উল্লেখ থাকবে, শেয়ার দ্বারা কি করা হলো, পরিশোধ করা হলো, এটা উল্লেখ থাকবে। যদি শেয়ার দিয়ে পরিশোধ করা হলো এই কথাটা উল্লেখ না থাকে, তোমাকে বুঝে নিতে হবে যে নগদ টাকা দিয়ে পরিশোধ করছে, কি দিয়ে পরিশোধ করছে, নগদ টাকা, তখন টাকাটা কোথায় যাবে? ব্যাংক থেকে যাবে। আর শেয়ার দিয়ে পরিশোধ করলে অবশ্যই উল্লেখ থাকবে, তখন শেয়ার মূলধন হবে। যদি শেয়ার দিয়ে পরিশোধ করা হলো না বলে তাহলে বুঝে নিবা নগদ টাকা দিয়ে পরিশোধ করছে, তাহলে টাকা কোথায় দিতে হবে? ব্যাংক থেকে দিতে হবে, তখন ব্যাংকে ক্রেডিট হবে, ঠিক আছে? এই জাবাদাগুলো তুমি ভালো করে আয়ত্ত করতে পারলে পরীক্ষায় যতগুলো ম্যাথ আসবে তুমি আনসার করতে পারবা। তোমাদের এসএস পরীক্ষায় শর্ট সিলেবাস 2025 হচ্ছে, এখান থেকে দুটো ম্যাথ পাবা, ঠিক আছে? এবং এই পাঁচটা তুমি ভালো করে আয়ত্ত করতে পারলে একটা অঙ্ক করার সময় 10 থেকে 15 মিনিট তুমি অঙ্ক আনসার করে ফেলতে পারবা, ভালো করে আয়ত্ত করতে পারলে, ঠিক আছে? এই কম সময় পড়া যায়। এখন তোমার এই অধ্যায়ে ম্যাথ পারতে হলে নেক্সট ক্লাসে হচ্ছে কি এই জাবাতা ভিত্তিক ম্যাথ তোমাকে প্রয়োগ করতে হবে, জানতে হবে কিভাবে ম্যাথের মধ্যে এই জায়গাটা প্রয়োগ করতে হয়, এগুলো তোমাকে শিখতে হবে, ঠিক আছে? নেক্সট তুমি এই জায়গাটা পাচ্ছ, কিন্তু প্রয়োগ কিভাবে করতে হয় সেটা যদি কি না জানো তাহলে তুমি পরীক্ষা আনসার করতে পারবে না, ঠিক আছে?